শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশ সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, মহিলা উদ্যমিতা প্রকল্পের অনুষ্ঠানে চেক বন্টন করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। চেক প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, পয়লা নভেম্বর থেকে রেশন কার্ডের চালের সঙ্গে বাজার থেকে কম মূল্যে ডাল, চিনি, লবণ দেওয়া হবে এবং আগামী সাত অক্টোবর থেকে অরুণোদয় তিন প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শুধু আধার কার্ড দেখালেই হবে না ভোটার তালিকায় নাম, বড় সিদ্ধান্ত জানালো নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের বিপদ এখনো কাটেনি। আগামী এক অক্টোবর থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে গুলি করার হুমকি, লাইভ টিভিতে হুমকি প্রদান বিজেপি নেতার। রাহুল গান্ধীর বুকে গুলি করা হবে এমন হুমকির পর অমিত শাহকে চিঠি পাঠালো কংগ্রেস। বিটিসি নির্বাচনের পর সরকার গঠনের পথে বিটিসি। আগামী তিন অক্টোবরে বিটিসি প্রধানের শপথ গ্রহণ। সাক্ষাৎ করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্তের সঙ্গে এবং প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে শোনা গেল জুবিন গর্গের নাম। জুবিন গার্গকে শ্রদ্ধা জানালেন মোদী। প্রধানমন্ত্রী মোদীর মন্তব্য, জুবিন গার্গ ছিলেন অসমের সাংস্কৃতিক জগতের এক উজ্জ্বল রত্ন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, মহিলা উদ্যমিতা প্রকল্পের অনুষ্ঠানে চেক বন্টন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। চেক বন্টন প্রদান করে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, আগামী পয়লা নভেম্বর থেকে রেশন কার্ডের চালের সঙ্গে বাজার থেকে কম মূল্যে ডাল, চিনি, লবণ দেওয়া হবে এবং আগামী সাত অক্টোবর থেকে অরুণোদয় তিন প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক প্রদান মুখ্যমন্ত্রীর। নারী শক্তি জাগ্রত হলেই সমাজে পরিবর্তন আসে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দুর্গা মানে মাতৃশক্তি, মাতৃশক্তি মানে নারী শক্তি, আর নারী শক্তি যখন জাগ্রত হয় তখন সমাজে পরিবর্তন আসে। রবিবার ষষ্ঠীর দিনে কার্বি আংলং জেলার ডঙ্কামুকামের ওয়াইসং স্টেডিয়ামে মহিলা উদ্যমিতা প্রকল্পের স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত সুবিধা প্রাপকদের হাতে দশ হাজার টাকার চেক প্রদান অনুষ্ঠানে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের নারী শক্তি বিকাশে সরকার কোনো ত্রুটি রাখছে না। একের পর এক নতুন প্রকল্প গ্রহণ করে চলেছে অসম সরকার, যার মধ্যে অন্যতম হলো মহিলা উদ্যমিতা প্রকল্প।
স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত মহিলারা যাতে বছরে এক লক্ষ টাকা উপার্জন করতে পারেন, সেটাই হলো এই প্রকল্পের মূল লক্ষ্য। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে রাজ্যে প্রায় আট লক্ষ মহিলা বছরে লক্ষাধিক টাকা ব্যবসা বাণিজ্য করেন। দশ লক্ষাধিক টাকার ব্যবসা বাণিজ্য করেন এমন মহিলার সংখ্যাও প্রায় এক লক্ষ। লাখপতি বাইদেও লাখপতি দিদিদের মধ্যে কিছু উদ্যমী মহিলা মহালাখপতি পর্যায়ে উন্নীত হয়েছেন। স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত মহিলারা যাতে নিজস্ব ছোটখাটো ব্যবসা করে উপার্জন করতে পারেন, সেটা মাথায় রেখে এই প্রকল্প শুরু করা হয়েছে অসমে। তিনি বলেন, দশ জন মহিলা একসঙ্গে এই টাকা ব্যাংকে রাখলে এক লক্ষ টাকা হবে। তখন যে কোনো কাজের জন্য ব্যাংক ঋণ দেবে সেসব স্বনির্ভর গোষ্ঠীকে। ইচ্ছে করলে কোনো মহিলা এই টাকা স্বামীর ব্যবসায় ব্যয় করতে পারবেন, না হলে কেউ নিজস্বভাবে শুরু করতে পারবেন ছোটখাটো ব্যবসা। মুখ্যমন্ত্রী বলেন, প্রথম কিস্তির দশ হাজার টাকা সঠিকভাবে ব্যবহার করতে পারলে দু হাজার ছাব্বিশ সালে ফের পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে মহিলাদের। সেই টাকা উৎপাদনমূলক কাজে সঠিকভাবে ব্যবহার করতে পারলে পরবর্তী অর্থাৎ দু হাজার সাতাইশ সালে মহিলাদের দেওয়া হবে আরো পঞ্চাশ হাজার টাকা। হিমন্ত বলেন, ত্রিশ লক্ষ মহিলাকে প্রথম কিস্তির দশ হাজার টাকা দিতে সরকারের ব্যয় হবে তিন হাজার কোটি টাকা। পঁচিশ হাজার টাকা ব্যয় করে দিতে হবে সাত হাজার পাঁচশো কোটি টাকা এবং পঞ্চাশ হাজার টাকা করে দিতে ব্যয় হবে ষোলো হাজার কোটি টাকা। এতে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত ত্রিশ লক্ষ মহিলা লাখপতি বাইদেও লাখপতি দিদি শ্রেণীতে উন্নীত হতে পারবেন। অসমের পদাঙ্ক অনুসরণ করে কিছুদিন আগে বিহারেও প্রায় এ ধরনের প্রকল্প শুরু করা হয়েছে। তিনি বলেন, আগামী সাত অক্টোবর থেকে অরুণোদয় তিন প্রকল্প শুরু করা হবে। এই প্রকল্পে এক হাজার দুইশো পঞ্চাশ টাকার পাশাপাশি গ্যাসের সিলিন্ডার কিনলে আরো দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন মহিলারা। সব মিলিয়ে পাবেন পনেরোশো টাকা। আগামী পয়লা নভেম্বর থেকে রেশন কার্ডের বিনামূল্যে চাল ছাড়াও বাজার থেকে কম মূল্যে ডাল, চিনি এবং লবণ দেওয়া হবে। পরবর্তী সময়ে কম মূল্যে সর্ষের তেল দেওয়ার প্রতিশ্রুতি দেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অপরদিকে শুধু আধার কার্ডে দেখালেই হবে না ভোটার তালিকায় নাম, বড় সিদ্ধান্ত জানালো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ইসি স্পষ্ট জানিয়ে দিল যে গোটা দেশে শুরু হতে চলা SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় শুধুমাত্র আধার কার্ডে জমা দিয়ে ভোটার তালিকায় নাম তোলা বা বহাল রাখা যাবে না। কমিশনের যুক্তি, আধার কেবলমাত্র একটি পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ নয় আধার কার্ড। অথচ ভোটার হতে গেলে নাগরিকত্বের প্রমাণ আবশ্যক। তাই আধার কার্ডের পাশাপাশি নাগরিকত্ব প্রমাণ করে এমন অন্য প্রাসঙ্গিক নথিও জমা দিতে হবে। এই পরিস্থিতিতে দেশ জুড়ে SIR প্রক্রিয়া শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। যদিও আধারকে বারোতম নথি হিসাবে গ্রহণের সুপ্রিম কোর্টের নির্দেশ বহাল রয়েছে।
অপরদিকে পশ্চিমবঙ্গে বিপদ এখনো কাটেনি। আগামী এক অক্টোবর থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। আবহাওয়া দপ্তর আগামী এক অক্টোবর থেকে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। এই বৃষ্টি দুর্গাপূজার তুঙ্গে ওঠার সাথে সাথেই হবে। এরই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সরকার ব্যাপক ব্যবস্থা গ্রহণ করেছে। পূর্ববর্তী ভারী বৃষ্টিপাত এখানে দুর্গাপূজার প্রস্তুতির ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল। আগামী এক অক্টোবর থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সরকার জরুরি ব্যবস্থা গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে নির্দেশনা জারি করে বলে জানিয়েছেন বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের এক কর্মকর্তা। তিনি আরও জানিয়েছেন, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা ব্যাপক জরুরি ব্যবস্থা গ্রহণ শুরু করেছি। সমস্ত সংশ্লিষ্ট বিভাগকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। সম্প্রতি মহানগর ও আশেপাশের এলাকায় মুষলধারে বৃষ্টিপাত এবং বজ্রপাতের ফলে বারো জনের মৃত্যু হয়েছে। তিনি বলেন, প্রশাসন একটি নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করেছে, যেখানে একজন সিনিয়র is কর্মকর্তা নিযুক্ত থাকবেন। কর্মকর্তা বলেন, চব্বিশ ঘন্টা নজরদারি নিশ্চিত করা হবে। এই নিয়ন্ত্রণ কক্ষটি উৎসবের মরশুম জুড়ে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাত অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর আইএমডি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরির পূর্বাভাস দিয়েছে। এর ফলে দুই থেকে চার অক্টোবর পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা থেকে পঁচপান্ন কিলোমিটার বেগে তীব্র বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর এক বুলেটিন জানিয়েছে, সমুদ্রের পরিস্থিতি উত্তাল থাকার সম্ভাবনাও রয়েছে। এই দুই দিন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল এবং উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। অপরদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে গুলি করার হুমকি, লাইভ টিভিতে হুমকি প্রদান বিজেপি নেতার। রাহুল গান্ধীর বুকে গুলি করা হবে এমন হুঁশিয়ারির পর অমিত শাহকে চিঠি পাঠালো কংগ্রেস। ফের বিরোধী দল নেতা রাহুল গান্ধীকে খুনের হুমকি, তাও আবার লাইভ টেলিভিশন বিতর্ক চলাকালীন সময়ে। বিজেপি নেতার ওই হুমকির পর রাহুলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল। তার আর্জি, দ্রুত ওই বিজেপি নেতাকে গ্রেফতার করা হোক এবং বিরোধী দলনেতার নিরাপত্তা নিশ্চিত করা হোক। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কংগ্রেস নেতা কে সি বেণুগোপাল চিঠিতে লেখেন, কেরল বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব এক টেলিভিশন বিতর্কে বলেছেন, রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। রাজনৈতিক মত পার্থক্য সাংবিধানিক কাঠামোর ভেতর থেকেই মেটানো উচিত, কিন্তু বিজেপি নেতারা টিভিতে সরাসরি বিতর্কে রাজনৈতিক পরিপ্রেক্ষিতে হত্যার হুমকি দিচ্ছেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর আরএসএস বিজেপি মতাদর্শের বিরুদ্ধে করা দৃঢ় লড়াই তাদের কাঁপিয়ে দিয়েছে। বেণুগোপাল বলেছেন, এটা অসাবধানতাবশত উচ্চারিত কোনো কথা নয় বা হঠাৎ আবেগের বশে বলে ফেলা কোনো কথা নয়। এটা আসলে ঠান্ডা মাথায় পরিকল্পিত এবং ভীতি তৈরির চেষ্টা। কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক বলেছেন, অতীতেও সামাজিক মাধ্যমে একাধিকবার রাহুল গান্ধীকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধীরা বিজেপির সঙ্গে যুক্ত। বেণুগোপাল স্মরণ করিয়ে দিয়েছেন, গান্ধী পরিবারের সদস্যদের উপর হামলার বহু অতীত ইতিহাস রয়েছে। কংগ্রেস বলেছেন, ওই ব্যক্তির বিরুদ্ধে অতি দ্রুত কঠোর পদক্ষেপ করতে হবে। সেটা না করার অর্থ অপরাধ প্রবণতাকে বৈধতা দেওয়া। রাহুল কোটি কোটি ভারতবাসীর প্রতিনিধি, তাই তাকে হুমকি দেওয়া মানে গণতন্ত্রের উপর হামলা। সম্প্রতি রাহুলকে প্রাণে মারার চেষ্টা হচ্ছে বলে পুনের আদালতে মামলা দায়ের করেছিলেন তার আইনজীবী। যদিও পরে সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হয়। কংগ্রেসের দাবি, রাহুল মৃত্যু ভয় পান না। প্রাণনাশের আশঙ্কা সংক্রান্ত ওই মামলা রাহুলের সঙ্গে আলোচনা না করেই দায়ের করেছিলেন আইনজীবী। এবং শেষ খবরটি, বিটিসি নির্বাচনের পরে সরকার গঠনের পথে বিটিসি। আগামী তিন অক্টোবর বিটিসি প্রধানের শপথ গ্রহণ। সাক্ষাৎ আসামের মুখ্যমন্ত্রী হিমন্তের সঙ্গে। বিটিসি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর রবিবার সদল বলে রাজভবনে গিয়ে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের সঙ্গে সাক্ষাৎ করলেন বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি। এদিন দলের আঠাইশ জন জনপ্রতিনিধি এবং অন্যান্য নেতাদের নিয়ে রাজভবনে উপস্থিত হন হাগ্রামা। বেশ কিছু সময় রাজ্যপালের সঙ্গে আলোচনা করেন তিনি। রাজ্যপালের কাছে পরিষদ গঠনের আবেদনপত্র জমা দিয়েছেন। সেই সঙ্গে আগামী তিন অক্টোবর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য রাজ্যপালকে আমন্ত্রণ জানান। এদিকে সন্ধে ছটা নাগাদ নবনির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন হাগ্রামা। বেশ কিছু সময় দুপক্ষের মধ্যে আলোচনা হয়। বিপিএফ এর এই নতুন যাত্রার জন্য সবাইকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।